মেহেরপুর জেলার মাসিক উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজের সভাপতিত্বে উন্নয়ন সমন্বয় কমিটির সভায় বক্তব্য রাখেন মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড. AKM Nazrul Kabir, অতিরিক্ত জেলা প্রশাসক তরিকুল ইসলাম, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামিউল হক, মেহেরপুর জেনারেলের হাসপাতালের সুপার ডাক্তার শাহরিয়ার শায়লা জাহান, জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মেহেরপুর জেলা সমাজ সেবা অধিদপ্তরের উপপরিচালক শহীদুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম, মুজিবনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ মণ্ডল, গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক সিরাজুম মনির, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শারমিন শাপলা, জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদ, জেলা মৎস্য কর্মকর্তা রোকনুজ্জামান, মেহেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মিজানুর রহমান, প্রতিবন্ধী কর্মকর্তা তুলসী কুমার পাল, কৃষি বিপণন কর্মকর্তা তারিকুল ইসলাম, জেলার নিজাম উদ্দিন প্রমুখ। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.